আপনি এখন কয় টাকা দেন?
এখন আমি এই কয় টাকা দেই, তখনকার দিনের 100 টাকার যে ভ্যালু ছিল 20 বছর আগে, তার রূপান্তর করে যা হবে তার চেয়ে বেশি দিই।
যে আমার যদি এসএম হলে সে বারান্দায় না থাকে, ভিতরে থাকে, তো আমার কম্বল দেওয়া লাগে না, অধিকারের জন্য কাজ করতে হয় না। তো ছাত্র রাজনীতির আদৌ কোনো প্রয়োজনীয়তা আছে কিনা, থাকলে গেলে শিবির কতটুকু রেলিভেন্ট, কেন দরকার?
না, এইখানে একটা লজিক্যাল ফ্যালাসি আছে। যেমন ধরেন আমি আর্গু করতে পারি যে আমার যদি জ্ঞান অর্জন করতে হয় তাহলে বিশ্ববিদ্যালয়ে আদৌ আসার প্রয়োজন আছে কিনা। তো তারপরে তো আমরা বিশ্ববিদ্যালয়ে এসে পড়াশোনা করি, তাই না? যারা প্রাতিষ্ঠানিকভাবে পড়াশোনা করে নাই তারা সবাই তো রবীন্দ্রনাথ হয় না। তো আমি ছাত্র রাজনীতিকে দেখি একটা পলিটিক্যাল ইনস্টিটিউশন, যে পলিটিক্যাল ইনস্টিটিউশন আপনাকে কিছু জায়গায় হচ্ছে গ্রুম করে, কিছু জায়গায় আপনার কোয়ালিটি ডেভেলপ করে, কিছু জায়গায় নেতৃত্ব দেওয়ার যেই ট্রেনিং সেটা হয়, কিছু ইডিওলজি শেখায়, কিছু স্পেসিফিক লিটারেচার পড়ায় এবং কিছু কন্ট্রিবিউশনের সমাজে, ছাত্র সমাজ এবং দেশের জন্য কিছু কন্ট্রিবিউশন করে। তো ইন্ডিভিজুয়ালি যে কোনো ব্যক্তি এই সাংগঠনিক স্ট্রাকচারের বাইরে গিয়ে ওইগুলো করতে পারে। ঠিক যেভাবে you will get some brilliant people যে কোনোদিন স্কুল কলেজে পড়ে নাই বাট স্টিল ব্রিলিয়ান্ট, এটা হইতে পারে। কিন্তু নর্ম হইল যে আমরা এটাকে যখন প্রাতিষ্ঠানিক পদ্ধতিতে করতে চাই তখন একটা ইনস্টিটিউশনের মধ্য দিয়ে যাই। তো I see student political party as an institution, যার মধ্যে দিয়ে আমরা একটা নিয়মতান্ত্রিক পন্থায় আমরা এটা করব। তো এখানে মাল্টিপল ইনস্টিটিউশন থাকবে, ভিন্ন ভিন্ন পার্সপেক্টিভ থাকবে, যে যেটা পছন্দ করবে সে সেই ইনস্টিটিউশনে যাবে, সেখানে করবে। And there will some people যারা কোনো ইনস্টিটিউশনে যাবে না, এক্সট্রিমলি ব্রিলিয়ান্ট এবং এর বাইরে থেকেও তারা করবে, they are also welcome to do that.
অসংখ্য ধন্যবাদ। আমি শিশির মনির ভাইয়ের কাছে যাব। সেটি হচ্ছে আপনি পলিটিক্যাল গালিব ভাই যেটা করলেন যে পলিটিক্যাল ইনস্টিটিউশন, শিবির আসলে কি? আপনি পলিটিক্যাল, আমি যেটা বুঝি, ছাত্র সংগঠনের কাজ হচ্ছে ছাত্রদের অধিকার একটা সে কোনো জিনিস পাচ্ছে না সেটা ইস্যু করবে, কোনো জায়গায় হেল্প করবে। এই যে সায়েন্স ফেস্ট, এই যে ম্যাগাজিন ছাপানো কিশোরদের, শিশুদের, এই যে আবার চিত্র প্রদর্শনী করা, এই যে আবার গানের আসর, নাটক মঞ্চায়ন করা, এটা প্রুফ করে শিবিরকে একটা এনজিও না পলিটিক্যাল সংগঠন না মিশনারি সংগঠন না ধর্মীয় প্রতিষ্ঠান, এটা কি এক্স্যাক্টলি আসলে শিবিরের রূপটা কি?
এটা প্রমাণ করে যে দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে এখন যদি আমি বলি যে কালকে সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে 9টার মধ্যে প্রবেশ করতে হবে, আমার তো মনে হয় এফ রহমান হল পর্যন্ত লাইন হবে। এখান থেকে শুরু করে এফ রহমান হল নীলক্ষেত পর্যন্ত লাইন হওয়ার পরেও একজন আরেকজনের জন্য অপেক্ষা করবে যে কে সিট ছেড়ে যাবে আর কে বসবে। এরকম প্রতিযোগিতা দেখছেন আপনারা? আমি তো এটাও দেখছি, শহীদুল্লাহ হলের সায়েন্স লাইব্রেরিতে জায়গা পাওয়ার জন্য আগের দিন থেকে মশারির ভিতরে কোনায় বসে রয়েছে। I saw it.
কেন এটা? এখন যদি আমাদের বিশ্ববিদ্যালয়ে পর্যাপ্ত ব্যবস্থা থাকে, এখন এই library establishment, library enhancement, library research oriented বইপত্র আনা, ইন্টারনেট বেসড ফেসিলিটি ক্রিয়েট করা, ছাত্র শিবিরকে এই দাবি উত্থাপন করতে পারে না? এই দাবি উত্থাপন করা কি ছাত্র শিবিরের কর্মের যদি তারা এটা অ্যাড করে আর এরই ভিত্তিতে যদি লাইব্রেরি ফেসিলিটি ডেভেলপ হয়, তাহলে কি ছাত্র সংগঠন ছাত্রদের জন্য ভালো হয় না খারাপ হয়? ফর এক্সাম্পল ধরেন, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রিসার্চ জার্নাল বের হয় না, খেয়াল করেছেন আপনারা কখনো? রিসার্চ জার্নাল বের হয় না তো, এবং এতই হাঁটি হাঁটি পা পা করে রিসার্চ জার্নাল বের হয়, কারো কোনো বৃহত্তর কন্ট্রিবিউশন নাই। তো বৃহত্তর কন্ট্রিবিউশন যদি না থাকে, তাহলে ছাত্ররা কি করে ওয়ার্ল্ড ক্লাস গ্রাজুয়েট হিসেবে গড়ে উঠবে? ছাত্ররা কি করে দেশের সীমানার বাইরে বিদেশে গিয়ে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে, কিসের ভিত্তিতে? এই যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি শিবির করে, বিতর্ক করে, এই বিতর্ক করার মধ্য দিয়ে কি বের হয়? এই বিতর্ক করার মধ্য দিয়ে একজন মানুষের বিতর্কার যে থিঙ্কিং ক্যাপাসিটি, এটা শানিত হয়। তো ছাত্র শিবির এটার আয়োজন করছে, এই যে আয়োজন করছে হলো সায়েন্স ফেস্ট আয়োজন করছে, ছাত্র শিবির সারা দেশ জুড়ে বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করছে, ফুটবল খেলার আয়োজন করছে, ক্রিকেট খেলার আয়োজন করছে, ছাত্রদের মধ্যে কম্পিট করছে, একের সাথে অন্যের এক্সেলেন্সের পার্থক্য বিল্ড আপ করছে। এই যে ইন্সপিরেশন, এই ইন্সপিরেশন যদি সকল ছাত্র সংগঠন মিলে এই দেশে করতে পারতো, আমার তো ধারণা নতুন প্রজন্মের মানুষের দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয়ে যেত। কিন্তু তা পারে না। কেন পারে না? কারণ কি জানেন? The main example হলো ছাত্র শিবির এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস যেগুলো পরিচালনা করে, ছাত্রদের সঙ্গে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি ইনএক্সট্রিকেবলি লিঙ্কড। ছাত্র আছে কিন্তু এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির সঙ্গে নাই। এরকম ছাত্ররা, আপনারা যদি কেউ অক্সফোর্ডে, কেমব্রিজে, ইয়েলে যান, আমি এক সময় আমেরিকাতে গিয়ে ইচ্ছে করে 10টা আইভি লীগ ইউনিভার্সিটি ঘুরে ঘুরে দেখলাম যে এরা কি করে, এখানে তো ছাত্র পলিটিক্স নাই, কাজটা কি করে। কিন্তু দেখা গেছে এক ইয়েল ইউনিভার্সিটি থেকে আমেরিকার যে কজন প্রেসিডেন্ট হয়েছে, শুধুমাত্র ইয়েল ইউনিভার্সিটির ছাত্র ছিল, এইরকম প্রেসিডেন্ট হয়েছে 7 জন। এবং বড় করে একটা ডিবেটিং ক্লাব আছে, এই ডিবেটিং ক্লাবের কোনায় বড় করে তাদের সিনারিওটা, একের পর এক ছবি, একের পর এক ছবি, কার পরে কে, কার পরে কে, কার পরে কে, মনে যেন হয় ওই বিশ্ববিদ্যালয় মনে হয় প্রেসিডেন্ট বানানোর জন্যই তৈরি হয়েছিল। It's such a character. কিন্তু আমরা এই কর্মকাণ্ড ভুলে আমরা কোথায় আছি জানেন? আমরা হলো ওই সিট দখল করি। আর কোথায় আছি? কে সিটের উপরে থাকবে, কে সিটের নিচে থাকবে। আমার তো মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল হলকে যদি আবাসিক হলে রূপান্তরিত করা যেত পরিপূর্ণভাবে ছাত্রদের, তাহলে ট্রেডিশনাল ছাত্র রাজনীতি থাকতোই না।
আপনি প্রয়োগ, আমরা একসময় একটা উদ্যোগ নিয়েছিলাম, আমার মনে আছে 2005 সালে আমরা একটা সেমিনারের আয়োজন করেছিলাম। সেমিনারের আয়োজন করে একটা দাবি দিয়েছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই আবাসন সিস্টেমকে সারা জীবনের জন্য দূর করে দেওয়া হোক। এবং দেখবেন ওখানে দেখলাম কেউ কেউ তখন প্রতিবাদ করছিল। তখন আমি ভাবতাম যে আরে এটা প্রতিবাদ করে কেন, একজন ছাত্রের জন্য একটা সিট থাকবে, কিন্তু এই লোক প্রতিবাদ করে কেন? তখন আমি গভীরভাবে দেখলাম যে তার রুটি রোজগার এখানেই শেষ হয়ে যাবে। Very interesting. অথচ ঢাকা, আমি তো আমার ধারণা, আমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি হতাম, কোনোদিন সুযোগ পাইতাম, আমি যদি শিক্ষামন্ত্রী হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 50টা মাল্টি স্টোরিড হল বানিয়ে দিতাম। একজন ছাত্র পাইতেন না যে কানে ধরে হলে থাকতে হবে সিটে, এই জন্য অমুক ভাই জিন্দাবাদ তমুক ভাই মুর্দাবাদ বলবে, একজনও পাবেন না। কারণ এটা this is not the expectation.
তখন গিয়ে শিবির বেশি বেনিফিটেড হবে এরকম পরিবেশ থাকলে শিবিরের।
অবশ্যই তখনও শিবির রেলেভেন্ট থাকবে, কারণ কি, তখন শিবির বিতর্ক করবে, তখনও শিবির রেলেভেন্ট থাকবে, কারণ তখন শিবির রিসার্চ পেপার পাবলিকেশন কম্পিটিশন চালাবে, তখনও শিবির রেলেভেন্ট থাকবে, কারণ লাইব্রেরিতে পৃথিবীর বিখ্যাত বইগুলো নিয়ে বই পড়া কম্পিটিশন চালু করবে, এইগুলো অন্য কারোর জন্য চালু করা এত সহজ না।
তাহলে শিবির কি? এটা পলিটিক্যাল সংগঠন না সবকিছুর একটা প্যাকেজ?
হ্যাঁ, তাহলে শিবির কি? শিবির হলো একটা এমন একটা ইনস্টিটিউশনাল মেকানিজম, যে মেকানিজম ওই যে আপনি র মেটেরিয়াল ঢোকাবেন, শেষ দিকে সাবান হয়ে বের হবে। আপনি একদিকে ঢোকাবেন চর্বি, চর্বির শেষ মাথা কি? সাবান। যখন সাবান হাতে পান তখন চর্বির কথা মনে থাকে? এই যে আমরা এখানে বসে রয়েছি, আমরা দেশে বিদেশে এমন কোন জায়গায়, এমন কোন বিখ্যাত জায়গায়, আমার এই 16-17 বছরের ওকালতি জিন্দিগিতে এমন পৃথিবীর বড় বড় জায়গায় আমাদের যাওয়ার সুযোগ হয়েছে, এবং এই পুরা ট্রেনিংটা শিবিরের কাছ থেকে আমরা পেয়েছি। এবং শিবির আমাদেরকে এমন ফাইন টিউনিং শিখিয়েছে, কিভাবে অন্যের সমালোচনা করতে হয় এটাও শিখিয়েছে, কিভাবে কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম করতে হয় এটাও শিখিয়েছে, কিভাবে আদব প্রকাশ করতে হয় এটাও শিখিয়েছে, এবং কিভাবে নেতা নির্বাচিত হয়ে যাওয়ার পরে ভয়ে থরথর কম্পমান অভিব্যক্তিতে সিক্ত হতে হয় এটাও শিবির আমাদেরকে শিখিয়েছে। ফলে আমি মনে করি under any circumstances in Bangladesh, specifically in Dhaka University, the organization Shibir, what is doing, this organization will always be relevant.
Okay, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার একটা কিউরিওসিটি, আমরা অবশ্য অডিয়েন্সের কাছে চলে যাবো খুব দ্রুতই, কিন্তু জাহিদ ভাইয়ের কাছে, যে শিশির ভাই বললেন যে এত কিছু করছেন আপনারা, আসলে আপনার টাকার উৎস কি? আপনারা এত বড় বড় প্রোগ্রাম কিভাবে করেন, টাকাগুলো কিভাবে পান?
যে ছাত্র শিবিরের ওই যতগুলো ইউনিট আছে সব জায়গায় বাইতুল মাল সম্পাদক আছে, আপনারা হয়তো কারো জানা আছে কিনা। এই বাইতুল মাল সম্পাদকগুলো নিয়ে আসলে বলা যাইত যে ছাত্র শিবিরের টাকার উৎস কি। তো এটা বলবো যে আমাদের সংবিধানে স্পষ্ট বলা আছে আমাদের আয়ের উৎস কি। সেখানে বলা হয়েছে জনশক্তি এবং শুভাকাঙ্ক্ষী দান, অর্থাৎ এখানে ছাত্র শিবিরের সাথে যতজনই সাপোর্টার এবং ওয়ার্কার্স এবং যারাই রিলেটেড আছে সবাই ছাত্র শিবিরকে নিজের পকেটের টাকা দান করে। আশা করি আপনিও দান করেন মিস্টার ফরহাদ।
শিওর, শিওর। না, যেহেতু আমি এখানে মডারেটর ভূমিকা, আমাকে অবশ্যই অডিয়েন্স করতে হবে,
তো এখন প্রশ্ন হচ্ছে যে ফরহাদ ইনকাম করেন কিনা, এটা একটা কোশ্চেন। তো আমাদের একটা তত্ত্ব আছে যে আমি খরচ করি কিনা, তত যা আমি খরচ করি সেখান থেকে একটা অংশ আমি নিজেকে একটু সেভ করে, একটু নিজেকে কন্ট্রোল করে সে টাকাটাই ছাত্র শিবিরের প্রত্যেকটা জনশক্তি দান করে। এরপরে আমাদের এখানে শিশির ভাই আছেন, গালিব ভাই আছেন, যারা অতীতে শিবির করেছেন তারাও আমাদেরকে দান করেন।
মানে আপনাকে একটু ইন্টারাপ্ট করি, সেটা হচ্ছে তার মানে বোঝাচ্ছেন আপনার শাখায় যারা,
শোনেন, এই বিড়ম্বনার কথাটা বলি। এই বিড়ম্বনার কথাটা হলো যে অতীতে শিবির করে মনে হয় বিপদে আছে, কারণ প্রতি মাসের 5 তারিখ আসলে বলে না হয় 10টা জায়গা থেকে ফোন আসে যে ভাই আমার এটা দরকার, আরেকজন বলে আমার এটা দরকার, আরেকজন বলে আমার এটা দরকার। অবশেষে বোঝা কঠিন যে আসলে আমার দরকার আগে মিটাবো না তার দরকার আগে মিটাবো।
যে শিশির ভাই যেটা বলছেন, উনি যখন রানিং ছিলেন উনিও ঠিক সেম কাজটাই করতেন।
আমরাও সেই একই কাজে করতাম। আমার এখনো মনে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এফ রহমান হলে আমি থাকতাম, তখন ঢাকা এই এফ রহমান হল, আমি সরি আমি ইনক্লুডিং, আমার এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই এফ রহমান হলের গেট থেকে মতিঝিল যেতে তখন 12 টাকা রিক্সা ভাড়া ছিল, 12 টাকা। আমি যেতাম হলো জনতা ব্যাংক টাওয়ারে। জনতা ব্যাংক টাওয়ারে আমাদের 5 জন সুদী ছিল, আমি নিজেও একজন এফ রহমান হলের বায়তুল মাল সম্পাদক ছিলাম। তো যখন যেতাম, এরপরে আমাকে বলা হলো আপনি 12 টাকা খরচ করে রিক্সা ভাড়া দিয়ে বায়তুল মাল আনতে যান, আবার 12 টাকা দিয়ে আসেন, 24 টাকা তো খরচ, বায়তুল মাল পান কত? আমি হিসাব করে দেখলাম সব মিলে আয় হলো 326 টাকা। তো আমাকে বলা হলো আর রিক্সায় যাওয়া যাবে না, এখন বাসে অথবা টেম্পোতে যাইতে হবে। তারপরে আমি নীলক্ষেত থেকে সেই লক্কর জক্কর বাসে উঠে গিয়ে নামতাম এবং সারাদিন ঘুরে ফিরে 326 টাকা। কোনোদিন আমার মনে আছে একজন সুদী ছিলেন যিনি একাই 100 টাকা দিতেন। ওরে বাবা, 100 টাকা, তখনকার দিনে 100 টাকা মানে বিরাট ব্যাপার। এটা নিয়ে কষ্ট করে আসতাম, আবার শিবিরকে বুঝাই দিতাম।
আপনি এখন কয় টাকা দেন?
এখন আমি এই কয় টাকা দেই, তখনকার দিনের 100 টাকার যে ভ্যালু ছিল 20 বছর আগে, তার রূপান্তর করে যা হবে তার চেয়ে বেশি দিই।
আচ্ছা আমি জাহিদ ভাইয়ের দিকে যাবো, তার মানে বোঝাচ্ছেন যে আপনার শাখায়,
একটু অ্যাড করছি জাস্ট 30 সেকেন্ড। সেটা হলো আমাদের এই যে আয় হচ্ছে আবার ব্যয় হয়, প্রত্যেকটারই হিসাব একেবারে 1 টাকা করে করে হিসাবটা রাখতে হয় এবং প্রত্যেক বছর প্রত্যেকটা ইউনিটে কমপক্ষে একবার অডিট করতে হয়। অর্থাৎ আমাদের কেন্দ্রগুলো হচ্ছে শাখায় করে, শাখা অধস্তন করে, এভাবে একবার ইউনিট পর্যায় পর্যন্ত এই আয় ব্যয়ের হিসাবটা যিনি সংরক্ষণ করেন তাকে দিতে হয়।
আমি তার মানে হচ্ছে আপনার সাপোজ আপনি একটা বিশ্ববিদ্যালয়ের বা একটা হলের দায়িত্বে আছেন, তার মানে এটা প্রুফ করে যে আপনি আপনার আগের যত শিবির করছে সবাই এরকম ডিস্টার্ব করে ফোন দিয়ে টাকা।
না, এটা তো ডিস্টার্ব না, এটা ভালোবাসা।
তবে মানে এটা অ্যাপ্রিসিয়েট করতে হয়, সেটা হচ্ছে শিবির তার লোকদের কাছ থেকে টাকাটা নেয়, বাইরের অন্তত কোনো স্ট্যান্ড থেকে অথবা কোনো দোকান থেকে চাঁদাবাজি করে না। এটা নিঃসন্দেহে পজিটিভ দিক, এটা শিবিরকে আমি অ্যাপ্রিসিয়েট করবো নিঃসন্দেহে। অডিট সিস্টেমটা কি ঠিকঠাক যেভাবে বলছেন সিরিয়াসলি মেনটেন্যান্স করা, এটা কি রেগুলার হয় নাকি
আমাদের মানবীয় যোগ্যতা যতটুকু ক্যাপাসিটি আছে সর্বোচ্চটুকু দিয়ে অডিটটা করা হয়, অডিট রিপোর্ট করা হয়।
এবং অডিট রিপোর্ট মেনটেন করা হয়? নিশ্চয়ই অসংখ্য ধন্যবাদ। আমরা চলে যাবো সর্বশেষ প্রশ্ন। আমরা এরপরে অনেকগুলো প্রশ্ন আছে যেগুলো অডিয়েন্সের পাশাপাশি প্রশ্নগুলো আসবে আর কি। আমি সাদিক কায়েমের কাছে যাব, যেটি হচ্ছে আপনাদের ব্যাপারে রক কাটা সহ অন্যান্য বিষয়ে প্রথম আলোর কিছু রিপোর্টের কোট আসছে। এই যে রিপোর্টের ব্যাপারে রিপোর্ট আসছে যে এতজনের রক কাটছে বা অন্যান্য কিছু করছে, এটার ব্যাপারে আপনি কি বলবেন? যেখানে আপনার অনেক লিডাররা বলে যে এটা শুধু নিউজ হয়েছে বাট পরবর্তীতে এটা প্রুফ হয় নাই, এরকম কোনো এক্সাম্পল সহ বলবেন আপনি?
আচ্ছা, শিবিরের উপর মিডিয়া ট্রায়াল হয়েছে। আমাদের অডিয়েন্স যারা আছে, আমি আপনাদেরকে অনুরোধ করব, শিবিরের বিরুদ্ধে যে নিউজগুলো হয়েছে আপনারা একটু অ্যানালাইসিস করবেন। প্রতিবারই শিবিরের বিরুদ্ধে যে নিউজগুলো হয়েছে, এখানে কোনো শিবিরের কে কাজটা করছে সে নামটা উল্লেখ নাই। শিবির সন্দেহে বলে চালিয়ে দিয়েছে। আমরা 24-এ এসে চালিয়ে দেওয়ার ঘটনাগুলো খুব ভালো করে জানি। তো বেশিরভাগ ঘটনা যা যা হয়েছে এক্ষেত্রে শিবির ভিকটিম হয়েছে, শিবির বলে চালিয়ে দেওয়া হয়েছে। এবং 24-এ এসে আমরা দেখতে পেয়েছি চট্টগ্রাম কলেজে কিছুদিন আগে একটা ঘটনা হয়েছিল, ওইখানে চট্টগ্রাম মহানগর উত্তর সভাপতির নেতৃত্বে একটা মিছিল, ককটেল বিস্ফোরণ এবং বিভিন্ন অভিযোগ আনা হয়েছে। কিন্তু যার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে উত্তরের সভাপতি, তিনি 10 দিন ধরে ঢাকায় অবস্থান করছেন। পরে সাথে সাথে তিনি এখান থেকে লাইভ করেছেন টঙ্গী কলেজের সামনে থেকে, এবং উনি বলেন যে আমরা এখানে ছিলাম না, এটার সাথে শিবিরের কোনো ধরনের সংশ্লিষ্টতা নেই। কিন্তু পত্রিকায় নিউজ হয়ে গেছে শিবির চট্টগ্রাম কলেজে ককটেল বিস্ফোরণ এবং সাধারণ শিক্ষার্থীদের হামলা।
কিন্তু পত্রিকায় কি পরদিন দুঃখ প্রকাশ করে নিউজ করেছে কিনা?
কিছু পত্রিকা দুঃখ প্রকাশ করেছে, কিছু পত্রিকা তার আগের অবস্থায় ছিল। আমরা আমাদের প্রেস রিলিজের মাধ্যমে আমরা এটা হচ্ছে নিন্দা জানিয়েছি।
তার মানে এর আগেও এরকম এক্সাম্পল আছে যেখানে একজনের বিরুদ্ধে পত্রিকায় বড় হেডলাইন করে নিউজ করা হয়েছে, বাট তিনি পরবর্তীতে এই অভিযোগ থেকে খারিজ হওয়ার পরে পত্রিকাটা আবার ফলো করে প্রচার করেন, এরকম কিছু?
অবশ্যই আমাদের যদি আমরা রাজশাহী ইউনিভার্সিটির সভাপতি ছিল সালেহি ভাই, ওনার বিরুদ্ধে একটি হত্যাকাণ্ডের মামলা করা হয়েছিল এবং ওনার বিরুদ্ধে পত্রিকায় বড় বড় হেডলাইন করা হয়েছিল। আপনারা যদি এখন পত্রিকা দেখেন এটা পাবেন। পরবর্তীতে যখন তদন্ত হলো, তদন্তের পরবর্তীতে দেখা গেছে ওনার সাথে এই ঘটনার কোনো ধরনের সম্পৃক্ততা নাই। তো মিডিয়া যে ওনার উপর যে জুলুমটা করছে একজন নিরপরাধ মানুষ, তাকে হত্যার আসামি করা হয়েছে, তার বিরুদ্ধে যে অভিযুক্ত করা হয়েছে, যেটা সবার কাছে এই নেগেটিভ মেসেজটা ছড়া গেছে, কিন্তু পরবর্তীতে যখন ফ্যাক্ট চেক করা হলো দেখা গেছে ওই ঘটনার সাথে যে ব্যক্তিকে অভিযুক্ত করা হয়েছে তার ন্যূনতম সম্পৃক্ততা নেই। তো এই ধরনের যে গত আমাদের মানে হচ্ছে 16 বছর অথবা এর আগেও আমাদের উপর যে মিডিয়া ট্রায়াল হয়েছে, আমরা প্রত্যেকটা ঘটনা নিয়ে কাজ করছি। আমরা জাতির সামনে আমাদের উপর যে অন্যায় হয়েছে সেই অন্যায়গুলো আমরা তুলে ধরবো।
আমরা অপেক্ষায় থাকবো, ছাত্রশিবির নিঃসন্দেহে তাদের কেসগুলো দেখাবো। আমরা অডিয়েন্সের কাছে যাবো সরাসরি।
একটা শুধু বলি, খুবই আমাকে শিবিরকে কেন ইউনিক মনে হয় জানেন? কেন এটা এত এক্সেপশনাল? আমি যখন হলে উঠি, that was in 99, তো আমার হলের যিনি সভাপতি ছিলেন, নাম বললে অনেকে চিনে ফেলবেন, আমি নাম বলছি না। তো আমি একটা রুমে থাকতাম, এক রুমে আমরা 4টে সিট ছিল, 12 জন লোক থাকতাম। তো রাতে ছাড় পোকার কামড়ে শেষ পর্যন্ত ঘুমাইতে ঘুমাইতে অনেক রাত হয়ে যেত। তো নামাজ, ফজরের নামাজ মিস করে ফেলে। উনি একটা বুদ্ধি দিল। কি বুদ্ধি? বলে যে তোমার পায়ের আঙ্গুলের সাথে আমি একটা রশি দিব, রশিটা তোমার আঙ্গুলে বাইঁধে রাখবো, আর জানালার পাশ দিয়ে রশিটা বাইরে বাইর করে রাখবো, আর আমি ফজরের সময় গিয়ে রশিদের টান দিব, যখন রশিদের টান দিব তখন মনে করবা যে ফজরের রক্ত হয়েছে, তোমাকে উঠতে হবে। আপনি পাবেন এটা কোথাও? Can you claim it? Really unique and exceptional. এগুলো দেখে আমরা শিবির করেছি, এগুলো দেখে, ফলে এগুলো হাইলি মোটিভেটেড। হ্যাঁ, এর একটা পার্ট থাকতে পারে হিস্টোরিক্যাল দায়, এর একটা পার্ট থাকতে পারে অতীতের লোকদের অপরাধ, কিন্তু সেটা তো আমরা এভাবে দেখিনি। কিন্তু আমরা দেখেছি এই আদি এবং অকৃত্রিম ভালোবাসা, এটা আপনি পাবেন না, এটা ইউনিক, অদ্বিতীয়, একক।
অসংখ্য ধন্যবাদ। আমরা